একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাতেছে।
প্রিয়, ভালোবাসলে লায়লার মতো বাসো। এত মায়ের খাচ্ছে, এত গালাগালি শুনতেছে, তারপরও ছেড়ে চলে যায় না, মানে নির্লজ্জর মতো পড়ে আছে। তোমরা কেন কথা কাটাকাটি হলি ছেড়ে চলে যাও? এত ছেড়ে চলে যাওয়ার কি দরকার বলো? লায়লার মতো থাকলেই তো পারো, তাই না? মায়ের খাবা, গালি শুনবা, এইটা করবা সেটা করবা, আবার দুজন একসাথে থাকবা, কিছুদিন দূরে আবার কিছুদিন পরে কাছে। মানে এত গালাগালি খায় মেয়েটা, এত মায়ের খায়, এত অপমানিত হয়, তারপরও ছেড়ে যায় না।
দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই Video ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা।
বুঝছো? এটাকে বলে ভালোবাসা। আর তোমরা কিসের ভালোবাসা করো? একদিন করলে দুই দিনের পরে ব্রেকআপ, এইটা সেইটা। এত মার খাচ্ছে, এত ইয়ে হচ্ছে, অপমান হচ্ছে। দেখেন আপনারা, এটাকে আমি ভুল বলতেছি? মানে এর আগেও একবার মায়ের একবারে ভসকাই ফেলছে, আর এখন কিসব ভাষায় গালাগালি করতেছে, এইটা সেইটা, মানে উল্টা পাল্টা যত কথাবার্তা আছে সবই তো চলতেছে,
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লায়লা বলতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। চারশো পঁয়ষট্টি থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। চারশো পঁয়ষট্টি।
এই যে ওর বাসা নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই, মরে মরে গিয়ে আসেন নাই।
একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
আমার বাসায় কি করো তুমি?
তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
তোমার আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার?
তারপরও ছেড়ে যায় না মেয়েটা। কত ভালোবাসে মামুনকে বলেন, মামুনকে ছেড়ে যাইতেই পারতেছে না। আর তোমরা মানে বয়ফ্রেন্ডের সাথে একটু কথা কাটাকাটি হলেই ভালোবাসা শেষ, এইটা শেষ, সেইটা শেষ, তোমার সাথে কোনো রিলেশন নাই, তোমার সাথে আমার কোনো যোগাযোগ নাই, এইটা নাই সেইটা নাই। কেন করো প্রিয়, এমন করো না, ভালোবাসো, ভালোবাসা মানে আগলায় রাখতে শিখো, এইভাবে দূরে চলে যাওয়ার কোনো দরকার নেই। মামুনের মতো, লায়লার মতো, এটাকে বলে ভালোবাসা। তো গাইস, এটা আমি কিন্তু মজা করে বলছি, আপনারা আবার কেউ সিরিয়াস মাইন্ডে নিয়েন না, জাস্ট একটু ফান করলাম। আসলে মারামারি করে ভালোবাসা কখনোই থাকে না, মারামারি করলে সম্পর্ক নষ্ট হয়, মারামারি গালাগালি এসব আসলে মোটেও ভালো না, এগুলো ভালো মানুষের কাজ না। একটা সম্পর্কের ভিতরে ভালোবাসা থাকা সব থেকে জরুরি, ভালোবাসা না থাকলে সেই সম্পর্ক কখনোই টিকে থাকবে না, এইটাই হচ্ছে মূল কথা। আর এই যে মারামারি করতেছে, টাকা পয়সা এটা সেটা, এটাকে ভালোবাসা বলে না। আর প্রতিদিন এইভাবে মারামারি গ্যাঞ্জাম গ্যাদারিং এগুলো না করাই ভালো, মানুষেও খারাপ বলে, ওদেরকে সবাই চিনে, ওদের একটা ফেস ভ্যালু আছে, তারপর এমন কেন করে? নাকি পপুলারিটি পাওয়ার জন্য কয়দিন পর পরে নাটক করতেছে কে জানে। মানে কিছুদিন ড্যাম হয়ে গেল, আবার কিছুদিন পরে মানে গ্যাঞ্জাম গ্যাদারিং করে ভাইরাল, মানে তাদের ভিডিওগুলো ট্রেন্ডিং এ থাকবে, এমন কিছু হতে পারে, I don't know. মানে আমার মনে যেটা হয়েছে সেটাই বললাম আর কি। আর বাকিটা আপনারা বলে যাবেন কমেন্টে, আর ভিডিওটা শেয়ার করে দেবেন।